তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই।
বাংলার সাধারণ মানুষ আজকে Sandeshkhali র কাণ্ড দেখে চমকে উঠেছে। কেউ কেউ বলছেন এই বাংলাটা দশ বারো বছর আগের কাশ্মীর হয়ে গেছে, শুধু পাহাড়, ঠান্ডা আর আপেলটা নেই। কেউ বলছেন পিসি ভাইপোর সরকার, মামাটি মানুষের সরকার এই রাজ্যটাকে পাঁচশো হাজার বারোশো টাকার ভাতা এবং অনুদানের লোভ দেখিয়ে শুধু বাংলাদেশ নয়, এই বাংলাটাকে সিরিয়া বানিয়ে দিয়েছে। আজকে আমরা দেখলাম অত্যন্ত লজ্জাজনকভাবে Sheikh Shahjahan এর ডেরায় রেড করতে গেল CBI এবং সেখানে Sheikh Shahjahan ঘনিষ্ঠ এক আত্মীয়ের বাড়ি থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো। তার ছবিও আমার পেছনের স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। আমি জানাবো আপনাদের কি কি উদ্ধার হলো। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন তৃণমূলটাকে ব্যান্ড করে দেওয়া উচিত, কোন জঙ্গি সংগঠনের সঙ্গে এই তৃণমূলের আলাদা করে এদিকে কিছু বোঝা যাবে না, এরা প্রায় এক, বলছেন রাজ্যের বিরোধী দলনেতা। কি কি হলো আজ, কেন তৃণমূলকে ব্যান্ড করার কথা উঠছে, কি কি পাওয়া গেল Sheikh Shahjahan এর ডেরায় আজকে, চমকে গেছে যেটা গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতার বাংলায় নেমে গেল এনএসজি। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি তখন Sandeshkhali তে থাকা সাংবাদিকরা রিপোর্ট করছেন যে একের পর এক বোমা ফাটিয়ে নিষ্ক্রিয় করছে এনএসজির কমান্ডো বাহিনী। এত বোমা উদ্ধার হয়েছে সেখানে যে সেই বোমা এক এক করে ফাটাতে হচ্ছে এবং তার জন্য গোটা এলাকা থেকে গ্রামবাসীদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। CBI আজকে দুপুরে রেড করলো Sheikh Shahjahan এর এই ঘনিষ্ঠের বাড়িতে। কি নাম তার? তার নাম হচ্ছে Sandeshkhali র আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁ, তার ভগ্নিপতি আবু তালেব মোল্লা। এই আবু তালেব মোল্লা Sheikh Shahjahan এর ঘনিষ্ঠ, তার বাড়ি থেকেই আগ্নেয়াস্ত্র, বোমা এই সমস্তগুলো আজকে পাওয়া গেল। কি কি পাওয়া গেল ছবি দেখিয়ে গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বাংলার মানুষকে জানিয়ে দিয়েছে CBI. কি কি পাওয়া গেছে এখন অব্দি?
বিদেশি রিভলভার তিনটি, দেশি রিভলভার একটি, পুলিশের রিভলভার একটি, দেশি পিস্তল একটি, nine M M bullet, nine M M সবচেয়ে দামি বন্দুক, নাইন এম এম বুলেট একশো কুড়িটা, পঁয়তাল্লিশ ক্যালিবারের কার্তুজ পঞ্চাশটা, নাইন এম এম ক্যালিবারের কার্তুজ একশো কুড়িটা, এছাড়াও বিভিন্ন ধরনের প্রায় চৌত্রিশ রকমের কার্তুজ কোথায় পাওয়া গেছে? এই যে নামটা আপনাদের বললাম, তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে একেবারে গ্রাউন্ডে সিমেন্ট বাঁধানো চত্বর করে তার তলায় রাখা ছিল। CBI নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে সেই Sandeshkhali র আগারহাটি গ্রাম পঞ্চায়েতের এই পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়ি থেকে এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে উদ্ধার করা হয়েছে বিভিন্ন রকমের বোমা, বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এবং আজকে এনএসজি যে রোবটটা নিয়ে গেছিল, সেই রোবট নিজে ওখান থেকে বোমা উদ্ধার করে এসেছে। দেখুন সেই দৃশ্য। Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, একেবারে জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে তুলনা করলেন এই তৃণমূলের দলটা এবং তৃণমূলকে যে অবিলম্বে ব্যানড করা উচিত সেই দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। কি বললেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
Mamata Banerjee চুয়ান্ন দিন ধরে শাহজাহানকে লুকিয়ে রেখেছিল এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি। এই দেশ বিরোধী শক্তি সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আরডিএক্সের মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, is is এর মতো গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই, আজকে প্রমাণ হয়ে গেছে। আজকে Sandeshkhali তে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল।
Mamata Banerjee sole responsible. Mamata Banerjee কে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
এই হচ্ছে পিসি ভাইপোর মা মাটি মানুষের উন্নয়ন, যারা প্রকাশ্যে বাংলা রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন। আর এই Sheikh Shahjahan তার এলাকায় তৃণমূলের নেতাদের সঙ্গে কি কি করেছে এই মুহূর্তে জানতে পারছে এই বাংলার মানুষ। নারীদের অপমান করেছে, বাংলার মেয়েদের, বউয়েদের, মায়েদের নিয়ে গিয়ে তৃণমূলের নেতারা, শেখ শাহজাহানের ঘনিষ্ঠরা নিজেদের বিছানা গরম করেছে, মানুষ পাচারের ব্যবসা করেছে, নারী পাচারের ব্যবসা করেছে, ড্রাগের ব্যবসা করেছে। দুবাই থেকে ড্রাগস এসছে Sandeshkhali র উদ্দেশ্যে। আর এবার যেটা বাকি রয়ে গেল সেটাও এই বাংলার মানুষ দেখে নিল, গোটা ভারতবর্ষের মানুষ দেখে নিয়েছে যে অস্ত্রের কারবারও করে এই শেখ শাহজাহানের দলবল। আর এই শেখ শাহজাহানকে প্রোটেকশন দেয় কে? স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম নির্লজ্জের মতন এই শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন আপনারা প্রত্যেকে দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রোটেকশন দিচ্ছেন এই দুষ্কৃতী গুন্ডা বললে কম বলা হবে, আন্তর্জাতিক সন্ত্রাসবাদী শেখ শাহজাহানকে। পিসি ভাইপোর সরকারের অবস্থাটা একবার বুঝুন। Sheikh Shahjahan ED যার বাড়িতে রেড করতে গিয়েছিল, ED আধিকারিকদের মারধর করে ভাগিয়ে দেয়। সেই দিন যদি রেড হতো তাহলে শেখ শাহজাহানের বাড়ি থেকে কি কি পাওয়া যেত সেটাই এখন প্রশ্নের বিষয়। আজকে কি আগ্নেয়াস্ত্রের ছবি পাওয়া গেল আপনারা সবাই দেখে নিলেন শেখ শাহজাহানের দল বলের কীর্তি, যার পাশে দাঁড়িয়ে আছেন অটল হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিসি ভাইপোর মা মাটি মানুষের সরকারের আর কি কি দেখতে হবে এবার আপনারা ভালো করে চিন্তা করুন। কুণাল ঘোষ সাড়ে তিন বছর সারদা চিটফান্ড কাণ্ডে জেল খাটা আসামি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন, কিছুদিন আগেই দেখলাম একটা কেন্দ্রীয় সংস্থা ওখানে গেল, আজকে আবার এত কিছু পাওয়া গেল, কেউ ওখানে রেখে আসেনি তো। কি শব্দটা ব্যবহার করছেন কুণাল ঘোষ? কুণাল ঘোষ বলছেন সবই ভোটের দিকে লক্ষ্য রেখে তৃণমূলকে বদনাম করার চেষ্টা। অর্থাৎ কোন কেন্দ্রীয় সংস্থা এই আবু তালেব মোল্লার বাড়িতে গেছে, সেখানে বাড়ির ভেতরের মেঝে খুঁড়ে সেখানে বন্দুক রেখে এসে মেঝে প্লাস্টার করে চলে এসেছে। বাংলার মানুষকে কতটা মূর্খ ভাবে এই কুণাল ঘোষের মতন চিটফান্ড কাণ্ডের আসামিরা। সাড়ে তিন বছর জেল খাটা এই কয়েদিটা এখন বোঝানোর চেষ্টা করছে বাংলার মানুষকে যে এটা অন্য কোনো কেন্দ্রীয় সংস্থা করলেও করতে পারে তৃণমূলকে বদনাম করার জন্য। আরে যাদের মান সম্মান নাম বদনাম কিছুই নেই, ফালতু একটা অযোগ্য অপদার্থদের দল, যারা একটা পাড়ার ক্লাব চালাবার যোগ্যতা নেই, আমরা বোকার মতন যাদেরকে তিনবার ভোট দিয়ে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছি, যারা এই মুহূর্তে আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের সাহায্য করছে, যারা এই মুহূর্তে বাংলায় দাঁড়িয়ে ড্রাগ পাচার করছে, তাদের পাশে দাঁড়াচ্ছে সাড়ে তিন বছরের জেল খাটা এই কয়েদিটা।
কি বললেন কুণাল ঘোষ, আপনারা শুনুন একবার।
এখনো পর্যন্ত শুধু দেখছি কিছু সূত্র থেকে বলা হয়েছে কিছু পাওয়া গেছে, কি কি পাওয়া গেছে সেটা এখনো পর্যন্ত সামনে দেখা যায়নি। ফলে এর উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া দেয়া এটা একটা কঠিন বিষয়। এখন ওখানে অস্ত্র ভাণ্ডার ছিল নাকি পরে বদনাম করার জন্য কেউ রেখে গেছে, এগুলো সবটাই এখনো পর্যন্ত একটা তর্ক সাপেক্ষ বিষয়। এখন যতক্ষণ না অফিসিয়ালি সেগুলো দেখা যাচ্ছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তা নিয়ে স্পষ্টভাবে কিছু বলছে, কোন জায়গায় পাওয়া গেছে সেই জায়গাটা এর আগের দফায় যে সেন্ট্রাল এজেন্সি এসছিল, আগের দিন তো আর একটা সেন্ট্রাল এজেন্সি একজনের বাড়ি তল্লাশি করে গেছে, সেদিনকে তো এসব শোনা যায়নি। তাহলে আজকে হঠাৎ অস্ত্র ভাণ্ডারের কথা শোনা যাচ্ছে, তো ফলে এগুলো কোনো একটা ওয়েল ডিজাইনড ক্যাম্পেনের জন্য পরিস্থিতিটা তৈরি কি তৈরি নয় সেটা খতিয়ে দেখতে হবে। আমার।
এই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান অবস্থা। এনএসজি নামাতে হচ্ছে, বোমা উদ্ধার করতে হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে। এই দেখুন মামাটি মানুষের উন্নয়ন, অস্ত্র উদ্ধার হচ্ছে, শিক্ষা দীক্ষা চুলোয় চলে গেছে, এক লক্ষ চাকরি চুরি হয়েছে, যোগ্য শিক্ষকরা বঞ্চিত হয়েছে, অযোগ্যরা যাদের কোনো যোগ্যতাই নেই তারা স্কুলে স্কুলে শিক্ষকতা করছে, এরা এখন আমার আপনার ছেলে মেয়েদের টিচার। এই তেরো চোদ্দটা বছরে দু হাজার এগারোর পর থেকে এই মামাটি মানুষের মামাটি মানুষ নামক অপদার্থ সরকারটার হাতে এই বাংলাটা কোথায় পৌঁছাচ্ছে সেটা যদি আপনারা আজকের ঘটনা দেখেও বুঝতে না পারেন, তাহলে এই বাংলার কপালে, আপনাদের কপালে প্রচন্ড দুঃখ আছে। কবে যে এই বাংলাটা বাংলাদেশ হয়ে গেছে, এবার সিরিয়া হওয়ার দিকে এগোচ্ছে, আপনারা বুঝতেই পারবেন না। যেদিন বুঝতে পারবেন সেদিন ওই বাংলাদেশি হিন্দুদের মতন অবস্থা হবে, তখন আর আপনাদের কিছু করার থাকবে না। কি বলবেন আপনারা? আর কি কি দেখবেন? আপনার ভোটটা যে কত ভুল জায়গায় দিয়েছেন এই তিনবার বিধানসভা ভোটে গত পনেরো বছর ধরে, সেটা প্রমাণ করতে আর কি কি দেখবেন আপনারা? এরপরেও যারা তৃণমূলকে ভোট দেবে তারা এই চোর, দুর্নীতিবাজ, ড্রাগের কারবারি এবং এই অস্ত্রের কারবারিদের পাশেই আছেন, এটা স্বীকার করতে কোনো রকম দ্বিধা নেই। কি বলবেন আপনারা? আর কি দেখবেন আপনারা? আর কি দেখার আছে এই পিসি ভাইপোর সরকারে? গোটা ভারতবর্ষের মানুষ দেখছে এই রাজ্যে কি হচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আর বাংলার মা বোনদের বলছি, আপনাদের হাজার বারোশো টাকার ভাতা যে সরকারি আসুক আর বন্ধ করতে পারবে না, কিন্তু হাজার বারোশো টাকার লোভে ড্রাগের কারবারিদের ভোট দেবেন না, অস্ত্রের কারবারিদের ভোট দেবেন না। এই ড্রাগ, এই অস্ত্র আপনাদের ছেলে মেয়েকে যে গ্রাস করবে না, এই অস্ত্র থেকে বেরোনো গুলি যে আপনার ছেলে মেয়েদের বুকে লাগবে না, তার কোনো গ্যারেন্টি নেই। এই তোলামূলের অপদার্থ, অযোগ্য, চোর, দুর্নীতিবাজ, ড্রাগের কারবারি, অস্ত্রের কারবারি সরকারটাকে, নবান্নের চোদ্দটাকে ফুটপাতের ধুলোয় নামাতে হবে। তবে আমাদের এই এদিকে তিনবার ভোট দিয়ে জিতিয়ে আনার পাপের প্রায়শ্চিত্ত হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের পক্ষে, এই দেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক খবরগুলো চেপে রাখতে দেব না।